আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুষ্টিয়া জেলা কুমারখালী লুঙ্গি এবং গামছা তোয়ালের হাটে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এই হাটটি তোয়ালের জন্য বিখ্যাত। গামছার জন্য যে যাই বলুক, পাঁচলিয়ার চাইতে ভালো কোনো হাট নেই। এই হাটে প্রচুর পরিমাণে সিরাজগঞ্জের পাঁচলিয়ার গামছা পাওয়া যায়। আর কুষ্টিয়ার কুমারখালীর গামছাগুলো হয় সুতা মোটা, কিন্তু সুতা মোটা হলে দাম কিন্তু সিরাজগঞ্জের চাইতে বেশি। এখানে কুষ্টিয়া কুমারখালীর চার হাতের গামছা বর্তমান রেট আছে তিনশো আশি টাকা, যেটা আপনার দোকানে চারশো টাকা বিক্রি করতে পারবেন পাইকারি। সারা বাংলাদেশের ভুগদা, গাউসিয়া এবং শেখেরচর, বাবুরহাট যারা পাঁচলিয়ার থেকে গামছা সংগ্রহ করে নিয়ে যান, প্রতিটি থানে হয়তো পাঁচ থেকে দশ টাকা প্রফিট হয় কিনা সন্দেহ আছে। তো গামছায় তেমন একটি লাভ নেই, এটা সবারই জানা। আর সারা বাংলাদেশে সেম সেম চলে চলে আসে গামছার রেট। আমি আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে গামছার পাশাপাশি সুন্দর সুন্দর চমৎকার কিছু তুয়ালিয়া পাওয়া যায়, যেটা কুষ্টিয়া কুমারখালীর জন্য বিখ্যাত বুলবুল কোম্পানির তোয়ালিয়া। কিন্তু এখানে যারা নিজেরা আপনার বাসা বাড়িতে যে সকল তোয়ালিয়াগুলো তৈরি করে লোকালে, আপনারা যদি বড় ঘর বা শোরুম থেকে এই তোয়ালিয়াগুলো কিনতে চান, মিনিমাম একশো থেকে দেড়শো টাকা বেশি হবে। আর যারা ওই দু চার থান দু চার পেটি মাল ধরেন প্যাকেট নিয়ে আসে, তারা কিন্তু ওই যে ফুডে বিক্রি করে, মানে সকাল ভোরে একবারে ফজরের ধরেন সাতটার ভিতরে আসলে এই হাটে পাবেন। এখানটা সারিবদ্ধভাবে লুক ছিল, কিন্তু হাট প্রায় শেষের দিকে এই জন্য চলে গেছে। তাদের কাছ থেকে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা প্রতি ডজনে কম পাবেন। এরা কিন্তু তাদের থেকে কিনে রাখে। আর এই মালগুলো, এটা হচ্ছে একটা, এটাও লোকাল, কিন্তু এর চাইতে বড় শোরুম আছে আরেকটু দূরে টিন সেট রুমগুলোর মধ্যে, সেখানে অনেক হাজার হাজার পেটি নিয়ে বসে আছে তারা। তারা বিভিন্ন কোম্পানির থেকে, বিভিন্ন তাঁতির থেকে মালগুলো কিনে তারা একশো টাকা দেড়শো টাকা প্রতি ডজনে লাভ করে, বা পঞ্চাশ টাকাও যদি লাভ করে খুব ভালো। কারণ এই মালগুলো তারা যে এখান থেকে সংগ্রহ করে, তো দেখেন আপনার শেখেরচর বাবুরহাটে গেলেও কিন্তু প্রায় সেম সেম রেটে পড়ে যায়, তাহলে আপনার মন খারাপ হবে। আবার শাহজাদপুর হাটে গেলেও কিন্তু সেম সেম রেট হয়ে যায়। তার মানেটা হচ্ছে আপনি এই গামছা এবং তোয়ালাগুলো কিনে শান্তি পাবেন না। তবে যদি শান্তি পান একমাত্র এখানে তোয়াইলা কিনে শান্তি পাবেন। মিনিমাম পঞ্চাশ থেকে আশি থেকে একশো টাকা, কোনোটা দেড়শো টাকা কমে পাবেন। তবে আপনাকে পাইকারি কিনতে হবে। যেমন এক পেটি দুই পেটি কিনবেন, এটা কিন্তু পাইকারি বলে না। পাইকারি কিনতে হয় মিনিমাম একটা আইটেমই ছয় ডজ ছয় ডজন বারো ডজন এরকম করে। তো সেইখানে কিন্তু আপনারা পাইকারি প্রায় বিশাল বড় একটা অ্যামাউন্ট চলে আসে। যেমন দুই লাখ চার লাখ টাকার মাল যারা কিনে, তারা পাইকারি বিক্রি করে, তারা কিনাতেই কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা একশো টাকা কমে কিনতে পারে। এখন আপনি কিনতে গেলেন তিন পেটি দুই পেটি, আপনাকে কিন্তু তারা সেই রেটে দিবে না। আর যদি আপনি একটু সুযোগ পেতে চান তো সকাল ভোরে চলে আসবেন। তো এই লাইনের ভিতরেই অনেকে বসে, তারা দুই একটা মেশিন নিয়ে কাজগুলো করে, তারা কিন্তু ওই কম রেটে মালটা বিক্রি করে। যেমন বড় ঘরে তারা দেয়, অনেক সময় বাকি দেয় না, নগদ টাকা দরকার। তখন তারা কি করে, এখানে এসে যেটা নয়শো টাকা বিক্রি করার কথা, এক হাজার টাকা বিক্রি করার কথা, এগারোশো টাকা বিক্রি করার কথা, পঞ্চাশ টাকা একশো টাকা আশি টাকা কমে নগদ টাকা বিক্রি করে যায়। তো সেখান থেকে দুই পেটি তিন পেটি আপনারা নিতে পারেন। আর ঘর থেকে যদি আপনারা দুই তিন পেটি করে নেন, তাও তারা কিন্তু একশো টাকা দেড়শো টাকা পঞ্চাশ টাকা মিনিমাম বেশি নিবে। অতএব এই ব্যবসাগুলো আসলে এখন আর সে আগের মতো আরাম নেই, কারণ ব্যবসা প্রতিনিয়ত কিন্তু ব্যবসা আসলে একটু কেমন জানি হয়ে যাচ্ছে, কেউ ব্যবসা করে মজা পাচ্ছে না। আর সুদের টাকার কারণে মানুষ এতটা ব্যবসা খারাপের দিকে যাচ্ছে যে বাস্তবে আমরা অনেক কিছু প্রমাণ পাই। দোকান ভর্তি মাল, দোকান ভর্তি আপনার অনেক মাল, কিন্তু বেচা কিনাটা এত খারাপ যে মানে সুদের কারণে সে দিন দিন খারাপের দিকে যাচ্ছে, ব্যবসা খারাপের দিকে। অতএব সুদের থেকে তারা আপনারা সবাই দূরে দূরে থাকবেন। আর আল্লাহ পাকের কাছে সাহায্য চাবেন এই কারণেই যে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলে সাহায্য করে আল্লাহ, হয়তো একটু দেরিতে হলেও করে, কারণ সুদের টাকার রক্ত তো শরীরের মধ্যে থাকলে দোয়া কবুল হয় না ভাই। এই কারণে বলি সাবধান, আল্লাহর কাছে মাপ চান, ব্যবসা অনেক বেশি মুনাফা আছে, ব্যবসা ভালো হবে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।